এই দেখো সবাই, তাহলে নিচের দশ ভিত্তিক সংখ্যাগুলো টেন্স কমপ্লিমেন্ট নির্ণয় করো, মানে দশ কমপ্লিমেন্ট কি করো, নির্ণয় করো। এটা অষ্টম শ্রেণীর বাইনারি সংখ্যার পেজ নাম্বার হলো দুইশো ছয়, দুইশো ছয়, পৃষ্ঠা নাম্বার দুইশো ছয়। আর এই থেকে আমরা এই দশ কমপ্লিমেন্টের একটা অঙ্ক করবো। এক নাম্বার, এক দুই তিন চার, সব অঙ্কগুলা একই নিয়ম, সব অঙ্কগুলা একই নিয়ম। তাই আমরা এই অনুশীলনী ছয় নাম্বারে এক নাম্বার অঙ্কটা করব, ছয় নাম্বারে এক নাম্বার অঙ্কটা করব। তাহলে ছয় নাম্বার এক নাম্বার অঙ্কটা যদি করি, এখানে কত দেওয়া আছে? Two three five one, two three five one. প্রথমে এই সংখ্যাটাকে আমরা ধরে নিব, ধরি ধরি এ সমান two three five one, two three five one. এখন এর নাইন, এর যেহেতু দশ, এর মানে একটা কম কমপ্লিমেন্ট সংখ্যা আগে কি করতে হবে, নির্ণয় করে নিতে হবে। কি করে নিতে হবে? নির্ণয় করে নিতে হবে। তাহলে যদি নির্ণয় করে নেই, লিখবো নাইন এস এস এ, এই এস বলতে এটা উপরে অ্যাবস্ট্রাক্ট একটা চিহ্ন, কি চিহ্ন? অ্যাবস্ট্রাক্ট চিহ্ন দিয়ে নিছি। নাইন কমপ্লিমেন্ট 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 এ সাপেক্ষে সাপেক্ষে এ এর এ এর তাহলে এর এ এর সাপেক্ষে তাহলে মান হবে কত? নাইন থাকলে তাহলে আমরা নাইন কমপ্লিমেন্ট যদি নেই, যে কয়টা সংখ্যা থাকবে ওই কয়টা নাইন নিব, ওই কয়টা নাইন নিব। এখানে চারটা সংখ্যা আছে, তাই চারটা নাইন লিখবো। এই যে নাইন লিখবো চারটা, কয়টা লিখবো? চারটা। কোশ্চেন হতে পারে যে তোমাদের যদি তিনটা থাকে সংখ্যা, এখানে তিনটা থাকলে তাহলে তিনটা নয় নিব, দুইটা থাকলে দুইটা নয়, পাঁচটা থাকলে পাঁচটা নয়, যদি ছয়টা থাকে ছয়টা নয় লিখবো। আমরা এক সময় পড়ছিলাম যে বৃহত্তম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে বৃহত্তম বলতেই বোঝায় হলো নয়। কি বোঝায়? নয়। ওইখানে উল্লেখ করে দেওয়া ছিল যে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখো। এখানে বলতে বলা বলে দেওয়া হবে না, আমরা থ্রি ফোরে পড়ছি না, থ্রি ফোর এ ফাইভ, ক্লাস ফাইভেও কিন্তু ছিল যে চার অঙ্কের কি করো বৃহত্তম সংখ্যা লিখো, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখো। আর এখানে কিন্তু বলে দেওয়া হবে না, তোমরা এখন বড় হয়েছ, অষ্টম শ্রেণীতে বড়, তাই নাইন এর কমপ্লিমেন্টের কমপ্লিমেন্টের সাপেক্ষে হবে এত এত। যদি এত হয় তাহলে এই মানটা আমরা এ এ এ এ সাপেক্ষে সাপেক্ষে এ এ সাপেক্ষে, তাহলে এই মানটা থেকে এই মান কি করে দিব, বিয়োগ করে দিব। এ এর সাপেক্ষে two three five one, two three five one. এই যে সাপেক্ষে কথাটা লিখতাছি, তার মানে নয়ের মান, নয় কমপ্লিমেন্টের মান, নয় এস কমপ্লিমেন্টের মান আমরা বের করতেছি। আচ্ছা বিয়োগ করো তো কত হয়, একটু বিয়োগ করো কত বের হয়, নাইন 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 নাইন, তাই থেকে two three five one, two three five one, এই চারটা সংখ্যা বিয়োগ করো, তাহলে কত আসছে seven six four eight, seven six four eight, seven six four eight, seven six four eight. এখন আমরা আমাদের উদ্দেশ্য হইল টেন এস কমপ্লিমেন্ট নির্ণয় করো, হ্যাঁ এটা লিখবো। সুতরাং ten S complement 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 সমান কমপ্লিমেন্ট, এইখানে যা মান আসবে ফোর এইট। আচ্ছা দশের দশ যে আমরা মান নিছিলাম, দশের চেয়ে নয়ের আগে বের করছি, তাহলে কত কম নিছিলাম? এক। কত কম নিছিলাম? এক কম নিছিলাম। কত কম নিছিলাম? এক। এইটা বইয়েতে কোথাও নিয়মে লেখা নাই, টেকনিক করে বা মনে রাখার জন্য আমি বলে দিচ্ছি তোমাদের যে যেহেতু দশ বের করতে বলছে, নয় আগে বের করছি, তাহলে বাকি ছিল এখন কত? এক। কত আছে? এক বাকি আছে। তাই এই একে মানটা আমরা কি করব, এইখানে যোগ করে দিব, যোগ সেভেন সিক্স ফোর নাইন, এটাই হলো অ্যান্সার, এটাই অ্যান্সার। তাহলে আহ বুঝছো তো এই জায়গায়? হ্যাঁ বুঝছো সবাই? ওকে। তাহলে এরকম করে এই দুইশো ছয় পৃষ্ঠায় তোমাদের গণিত বইয়ের দুইশো ছয় পৃষ্ঠায় একটা অঙ্ক করছি, আর বাকি যে তিনটা অঙ্ক আছে এই বাকি তিনটা অঙ্ক এর এইটা যে নিয়মে করছি সেম একই নিয়মে তোমার অঙ্কটা করবা। হ্যাঁ ঠিকই আছে। ভালো থাকো, সুস্থ থাকো।